জীবনে ধাক্কা তো আসেই, তাই না? ধরুন হঠাৎ করে চাকরিটা চলে গেল বা পরিবারে বড় কোনো অসুখ ধরা পড়ল। পকেটে টান পড়লে মাথা ঠিক রাখা যে কতটা কঠিন তা আমরা সবাই কম বেশি জানি। আজ আমরা ঠিক এই বিষয়টাই গভীরভাবে দেখব, এই কঠিন সময়ে দিশেহারা না হয়ে কিভাবে মাথা ঠান্ডা রেখে পথ বের করা যায়। আমাদের হাতে রয়েছে বিডি ভয়েস অফ মিডিয়ার একটি দারুণ প্রতিবেদন। উপস্থাপক শাহজাহান খান বিষয়টাকে খুব গোছানোভাবে তুলে ধরেছেন। তার রিপোর্টের একটা লাইন দিয়েই শুরু করা যাক, যা আমার খুব মনে ধরেছে। লাইনটা হলো, সঠিক পরিকল্পনা যে কোনো সংকটকে অর্ধেকে নামিয়ে আনতে পারে। আজ আমরা এই প্রতিবেদনের ওপর ভিত্তি করেই দেখব সেই পরিকল্পনাটা ঠিক কেমন হওয়া উচিত।
কথাটা খুবই সত্যি। আর আমাদের বুঝতে হবে, আর্থিক সংকট শুধু টাকার হিসেব নয়, এটা একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ। যখন চারদিকে অনিশ্চয়তা, তখন আমাদের মস্তিষ্ক ঠিকভাবে কাজ করতে চায় না। আমরা আতঙ্কে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি।
ঠিক।
এই প্রতিবেদনে যে ধাপে ধাপে এগোনোর কথা বলা হয়েছে, সেটা আসলে শুধু একটা ফাইন্যান্সিয়াল প্ল্যান নয়, এটা মানসিক চাপ কমানোরও একটা দারুণ উপায়। হাতে একটা ম্যাপ থাকলে ঝড়ের মধ্যেও পথ চলতে সুবিধা হয়, তাই না?
ঠিক তাই, একটা ম্যাপ। চলুন তাহলে সেই ম্যাপটা একটু খুলে দেখা যাক। সংকট শুরু হওয়ার প্রথম কয়েক ঘন্টার মধ্যে সবচেয়ে জরুরি কাজ কি? প্রতিবেদন বলছে আবেগকে সরিয়ে রেখে যুক্তি দিয়ে ভাবতে হবে। কিন্তু আমার প্রশ্ন হল, যখন মাথায় আকাশ ভেঙে পড়েছে তখন যুক্তি দিয়ে ভাবাটা কি আদৌ সম্ভব?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
মানুষ তো তখন আতঙ্কেই দিশেহারা হয়ে যায়।
আর এখানেই প্রতিবেদনের গভীরতা। যুক্তি দিয়ে ভাবা মানে তো রোবটের মতো হয়ে যাওয়া নয়। এর আসল উদ্দেশ্য হল আতঙ্কের মুহূর্তে নেওয়া সবচেয়ে ক্ষতিকর সিদ্ধান্তগুলো থেকে নিজেকে বাঁচানো।
যেমন?
যেমন হুট করে খুব কম দামে বাড়ির জমিটা বিক্রি করে দেওয়া, বা ধরুন চড়া সুদে পার্সোনাল লোন নিয়ে ফেলা। তাই প্রথম কাজ হলো একটা খাতা কলম নিয়ে বসা। ঠিক কি ঘটেছে, সংকটটা আনুমানিক কতদিন চলতে পারে, আর এই সময়ের জন্য ঠিক কত টাকা লাগতে পারে, এইটুকু হিসেব করা।
মানে একটা প্রাথমিক তালিকা।
হ্যাঁ, তালিকাটা নিখুঁত হতে হবে না, কিন্তু এই কাজটা মস্তিষ্ককে আবেগের মোড থেকে তাহলিলিয়া মোড়ে নিয়ে আসে।
তার মানে তালিকাটা বানানোই একটা মানসিক ব্যায়ামের মতো।
হ্যাঁ, আর এই প্রাথমিক ধাক্কা সামলানোর জন্য প্রতিবেদনের দ্বিতীয় পরামর্শটা হল জরুরি তহবিল বা এমার্জেন্সি ফান্ড ব্যবহার করা। এটাকে বলা হয়েছে প্রথম এবং সবচেয়ে সুরক্ষিত ঢাল। আদর্শভাবে নাকি 6 মাস থেকে 1 বছরের খরচ এই তহবিলে থাকা উচিত।
হ্যাঁ, এবং এই ঢাল শব্দটা খুব গুরুত্বপূর্ণ। জরুরি তহবিল আসলে শুধু টাকা নয়, এটা আপনাকে দুটো অমূল্য জিনিস দেয়, সময় আর মানসিক শান্তি।
সময় আর মানসিক শান্তি, এটা একটু ব্যাখ্যা করবেন? অবশ্যই। যখন আপনার হাতে কয়েক মাসের খরচ চালানোর মতো টাকা থাকে, তখন আপনি তাড়াহুড়ো করে যে কোনো একটা চাকরিতে ঢুকে পড়তে বাধ্য হন না। আপনি সময় নিয়ে ভাবতে পারেন, সঠিক সুযোগের জন্য অপেক্ষা করতে পারেন। এটা আসলে ডিসিশন ফ্যাটিগ বা সিদ্ধান্ত নেওয়ার ক্লান্তি কমানোর একটা দারুণ উপায়।
সংকটের সময় আমাদের মস্তিষ্ক এমনিতেই ক্লান্ত থাকে। এই তহবিলটা সেই ক্লান্ত মস্তিষ্ককে একটু বিশ্রাম দেয়।
কিন্তু যাদের এই তহবিল নেই বা যা আছে তা যথেষ্ট নয়, তাদের জন্য কি আশা নেই?
অবশ্যই আছে। প্রতিবেদনটি এখানে খুব বাস্তবসম্মত। এটি বলছে, যাদের তহবিল নেই তাদের জন্য প্রথম শিক্ষাটাই হল এই সংকট কেটে যাওয়ার পর জীবনের প্রথম অগ্রাধিকার হবে এই তহবিলটি তৈরি করা। এটা কোনো বিলাসিতা নয়, এটা ভবিষ্যতের সুরক্ষার জন্য অপরিহার্য একটা বিনিয়োগ। আপাতত তাদের জন্য পরবর্তী ধাপগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
বোঝা গেল। তাহলে প্রথম ধাক্কাটা জরুরি তহবিল দিয়ে সামলানো গেল। কিন্তু এই তহবিল তো অফুরন্ত নয়। এটাকে যতটা সম্ভব দীর্ঘস্থায়ী করার জন্য এরপর কি করতে হবে? প্রতিবেদন বাজেটকে সংকটের সময় লাইফলাইন বলছে।
হ্যাঁ, লাইফলাইন।
এই ধারণাটা একটু ব্যাখ্যা করবেন?
অবশ্যই। লাইফলাইন মানে হলো যা আপনাকে ডুবতে দেয় না। সংকটের সময়ে আমাদের আয়ের উৎস বন্ধ বা কমে গেলেও খরচ কিন্তু চলতেই থাকে। এই খরচগুলোকে যদি নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে জরুরি তহবিল খুব দ্রুত শেষ হয়ে যাবে। তাই প্রতিবেদনটি খরচকে তিনটি ভাগে ভাগ করার একটা অসাধারণ কৌশল দিয়েছে।
হ্যাঁ, এই ভাগটা আমার খুব কাজের মনে হয়েছে। প্রথমটা হলো অপরিহার্য, মানে যা ছাড়া চলবেই না, যেমন খাওয়ার, বাড়ি ভাড়া, জরুরি ওষুধপত্র,
বাচ্চাদের স্কুলের বেতন।
হ্যাঁ, বাচ্চাদের স্কুলের বেতন। এগুলোকে তালিকার প্রথমে রাখতে হবে।
ঠিক। দ্বিতীয় ভাগটা হলো সংকোচনযোগ্য, অর্থাৎ যে খরচগুলো পুরোপুরি বন্ধ করা যাবে না কিন্তু কমানো সম্ভব।
যেমন?
যেমন হয়তো সবচেয়ে দামি ইন্টারনেট প্যাকেজটা না নিয়ে একটা সাধারণ প্যাকেজ নেওয়া, সবসময় ব্র্যান্ডের জিনিস না কিনে একটু কম দামি কিন্তু মানসম্মত বিকল্প খুঁজে বের করা। এই ছোট ছোট পরিবর্তনগুলো একসাথে করলে মাসের শেষে বড় একটা অঙ্ক বেঁচে যায়।
আর তৃতীয় ভাগটা সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে জরুরি, যে খরচগুলো আপাতত পুরোপুরি বাদ দিতে হবে, যেমন রেস্টুরেন্টে খাওয়া, সিনেমার সাবস্ক্রিপশন, শখের কেনাকাটা,
অপ্রয়োজনীয় ভ্রমণ।
হ্যাঁ, এখানেই জিরো বেসড বাজেটের ধারণাটা আসে, তাই না? যদিও নামটা শুনতে একটু কঠিন লাগে।
নামটা একটু টেকনিক্যাল শোনালেও ধারণাটা খুব সহজ। এর মানে হলো মাসের শুরুতে আপনার হাতে যে টাকা আছে তার প্রতিটা টাকার জন্য একটা কাজ ঠিক করে দেওয়া।
প্রতিটা টাকার।
হ্যাঁ, কোনো টাকাটা বাড়ি ভাড়ায় যাবে, কোনটা মুদি দোকানে, কোনটা যাতায়াতে, সবকিছু আগে থেকেই পরিকল্পনা করা। এর সুবিধা হলো কোনো টাকা উড়ে যাওয়ার সুযোগ পায় না। এটা টাকা বাঁচানোর থেকেও বেশি কিছু। এটা আসলে নিজের আর্থিক অবস্থার ওপর নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার একটা প্রক্রিয়া।
বাহ, দারুণ ব্যাখ্যা।
যখন মনে হয় সবকিছু নিয়ন্ত্রণের বাইরে, তখন নিজের খরচের ওপর এই নিয়ন্ত্রণটা অসাধারণ মানসিক শক্তি যোগায়।
দারুণ। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, বাজেট যতই কঠোর হোক, একটা সময় তো আসতে পারে যখন জরুরি তহবিল প্রায় শেষের দিকে। তখন কি হবে? প্রতিবেদনটি এখানে অর্থ সংগ্রহের জন্য আরও কিছু পথের কথা বলেছে। এর মধ্যে প্রথমটাই হল বিনিয়োগ নগদীকরণ। কিন্তু নিজের জমানো ফিক্সড ডিপোজিট বা সঞ্চয়পত্র ভাঙতে তো খুব কষ্ট হয়। এটা কি আসলেই ভালো সিদ্ধান্ত?
এটা একটা মানসিক লড়াই, সন্দেহ নেই। কিন্তু প্রতিবেদনের যুক্তিটা খুব পরিষ্কার। নিজের জমানো টাকা ব্যবহার করা অন্যের কাছ থেকে ধার করার চেয়ে প্রায় সবসময়ই ভালো, কারণ ঋণের সাথে সুদ জড়িয়ে থাকে, যা আপনার মাসিক খরচের বোঝা আরও বাড়িয়ে দেয়। তাই কম ঝুঁকিপূর্ণ বিনিয়োগ, যেমন ফিক্সড ডিপোজিট বা সঞ্চয়পত্র, যেগুলো ভাঙালে খুব বেশি ক্ষতি হবে না, সেগুলো আগে ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে।
তবে প্রতিবেদনটি একটা বিষয় খুব কঠোরভাবে সতর্ক করেছে, অবসরকালীন বা পেনশন তহবিলে কোনোভাবেই হাত না দেওয়া। এটাকে একেবারে শেষ বিকল্প হিসেবে রাখতে বলা হয়েছে। এর পেছনের কারণটা কি?
কারণটা হলো, বর্তমানের সংকট সমাধান করতে গিয়ে ভবিষ্যতের সংকট তৈরি করা যাবে না। আপনার অবসরকালীন তহবিল আপনার বৃদ্ধ বয়সের একমাত্র সুরক্ষা। এটাতে হাত দেওয়ার মানে হলো আজকের ঝড় থেকে বাঁচতে গিয়ে ভবিষ্যতের আশ্রয়টাও নষ্ট করে ফেলা।
তার মানে এটা একেবারেই শেষ উপায়।
এতটাই গুরুত্বপূর্ণ যে প্রয়োজনে অন্য কোনো বিকল্প, এমনকি ঋণ নেওয়ার কথাও ভাবা যেতে পারে, কিন্তু পেনশন ফান্ডকে সুরক্ষিত রাখাটাই বুদ্ধিমানের কাজ।
তাহলে ঋণের প্রসঙ্গ যখন এলোই, তখন সেটা নিয়েও কথা বলা যাক। উৎস বলছে সব ঋণ একরকম নয়। উচ্চ সুদের পার্সোনাল লোন বা ক্রেডিট কার্ড লোন এড়িয়ে গোল্ড লোন বা সম্পত্তির বিপরীতে ঋণের কথা ভাবতে। এই দুটোর মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্যটা মূলত সুদের হারে এবং মানসিক চাপে। ব্যক্তিগত ঋণ বা ক্রেডিট কার্ড লোনের ক্ষেত্রে কোনো জামানত থাকে না, তাই ব্যাংকগুলো ঝুঁকি কমাতে অনেক বেশি সুদ নেয়, যা 15-20% বা তারও বেশি হতে পারে।
অনেক বেশি।
অন্যদিকে সোনা বা সম্পত্তি জামানত রেখে ঋণ নিলে ব্যাংকের ঝুঁকি অনেক কমে যায়, তাই সুদের হারও অনেক কম থাকে, সাধারণত 8-12% মধ্যে। এতে আপনার মাসিক কিস্তির বোঝাও কম হয়। এটা একটা স্মার্ট কৌশল, প্রয়োজনে ধার করতে হলেও সবচেয়ে কম খরচে এবং কম ঝুঁকিতে করা।
আর এর পাশাপাশি আয়ের নতুন উৎসের কথাও বলা হয়েছে, যেমন ফ্রিল্যান্সিং বা পার্ট টাইম কাজ।
হ্যাঁ, এবং এটা শুধু টাকার জন্য নয়। সংকটের সময় যখন আত্মবিশ্বাস কমে যায়, তখন ছোট কোনো কাজ থেকেও যদি মাসে বাড়তি কয়েক হাজার টাকা আসে, সেটা আত্মবিশ্বাস ফেরাতে সাহায্য করে।
এটা মনে করায় যে আপনার দক্ষতা এখনও মূল্যবান এবং আপনি এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সক্ষম।
আমরা এতক্ষণ সংখ্যা, বাজেট আর বিনিয়োগ নিয়ে কথা বললাম, কিন্তু প্রতিবেদনের শেষ অংশটা হয়তো সবচেয়ে মানবিক এবং অনেকের জন্য সবচেয়ে কঠিন, আর তা হলো যোগাযোগ করা, নিজের সমস্যার কথা অন্যকে জানানো। আমার তো মনে হয় আমাদের সমাজে এটাকে একটা ব্যর্থতা হিসেবে দেখা হয়।
ঠিক এই মানসিক বাধাটা ভাঙার কথাই প্রতিবেদনে বলা হয়েছে। সংকট মানুষকে একা করে দেয়। আমরা ভাবি এটা শুধু আমার সমস্যা, কিন্তু বাড়িওয়ালা বা ব্যাংকের সাথে কথা বললে বোঝা যায় যে তারাও বাস্তব পরিস্থিতি বোঝেন। খেয়াল করুন, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য কিন্তু আপনাকে দেউলিয়া করা নয়, তাদের টাকা ফেরত পাওয়া।
তারা চায় টাকাটা ফেরত আসুক।
একদম। আপনি যদি তাদের সাথে খোলাখুলি কথা বলেন, আপনার পরিস্থিতি ব্যাখ্যা করেন, তাহলে প্রায়শই তারা একটি সমাধান বের করতে রাজি হন।
যেমন ইএমআই দেওয়ার জন্য কিছু বাড়তি সময় চাওয়া বা কয়েক মাসের জন্য ইএমআই স্থগিত রাখা, যেটাকে মোরাটোরিয়াম বলা হয়।
একদম। একজন গ্রাহক যদি একেবারে গায়েব হয়ে যায় বা ফোন ধরা বন্ধ করে দেয়, সেটা ব্যাংকের জন্য সবচেয়ে খারাপ পরিস্থিতি। তার চেয়ে আপনি যদি প্রচেষ্ট হয়ে একটা সংশোধিত পেমেন্ট প্ল্যানের প্রস্তাব দেন, সেটা তাদের কাছেও অনেক বেশি গ্রহণযোগ্য। এটা দুর্বলতার লক্ষণ নয়, বরং এটা দায়িত্বশীলতার এবং সমস্যা সমাধানের চেষ্টার লক্ষণ। একই কথা বাড়িওয়ালার ক্ষেত্রেও প্রযোজ্য।
আর পরিবারের সদস্যদের সাথে আলোচনার বিষয়টা?
এটা তো আরও জরুরি। অনেক সময় পরিবারের কর্তা একাই সব চাপ নেওয়ার চেষ্টা করেন এবং বাকিদের কিছুই জানান না, কিন্তু এতে তিনি মানসিকভাবে আরও একা হয়ে পড়েন। প্রতিবেদন বলছে পরিবারের সবাইকে নিয়ে একটা সম্মিলিত সঞ্চয় ও খরচের পরিকল্পনা তৈরি করতে। যখন সবাই মিলে ইকোনমি প্র্যাকটিস করে, তখন ব্যাপারটা আর বোঝা মনে হয় না, বরং একটা দলবদ্ধ প্রচেষ্টার মতো লাগে।
এটা তো সত্যি।
এটা শুধু আর্থিক চাপই কমায় না, পরিবারের মানসিক বন্ধনকেও শক্তিশালী করে।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, আমরা কয়েকটা মূল স্তম্ভ পেলাম। প্রথমে আতঙ্কিত না হয়ে পরিস্থিতি মূল্যায়ন করা এবং জরুরি সঞ্চয়কে ঢাল হিসেবে ব্যবহার করা। এরপর একটা কঠোর বাজেট তৈরি করে খরচের উপর নিয়ন্ত্রণ আনা। তারপর প্রয়োজন হলে বিনিয়োগ বা সঠিক ধরনের ঋণের মাধ্যমে অর্থের যোগান দেওয়া। আর সবশেষে সংশ্লিষ্ট সবার সাথে খোলাখুলি আলোচনা করে সমাধান খোঁজা।
নিখুঁত সারসংক্ষেপ। তবে এই সব কিছুর উপরে প্রতিবেদনটি যে বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে তা হল মানসিক স্থিতিশীলতা। আর্থিক সংকটকে একটা সাময়িক ঝড় হিসেবে দেখার কথা বলা হয়েছে।
সাময়িক ঝড়।
হ্যাঁ।
অর্থ ব্যবস্থাপনা যেমন জরুরি, ঠিক তেমনি নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া, প্রয়োজনে বন্ধুদের সঙ্গে কথা বলা বা কোনো পেশাদারের সাহায্য নেওয়াও ততটাই জরুরি। কারণ মন যদি ভেঙে পড়ে, তাহলে কোনো পরিকল্পনাই কাজ করবে না।
তার মানে এই সব কৌশলগুলো আসলে ঝড়ের মধ্যে টিকে থাকার হাতিয়ার, কিন্তু আসল চালিকা শক্তি হল ভেতরের মানসিক জোর।
ঠিক তাই। এই প্রতিবেদনে দেওয়া কাঠামোটি আসলে অনিশ্চয়তার কারণে যে প্রচণ্ড মানসিক বোঝা তৈরি হয় সেটাকে কমিয়ে আনে। যখন আপনি জানেন আপনার পরবর্তী পদক্ষেপ কী হবে, তখন ভয়টাও নিয়ন্ত্রণে থাকে।
এই পরিকল্পনাটাই হলো সেই ঝড়ের রাতে আপনার হাতের টর্চ লাইট। আমাদের শ্রোতাদের ভাবার জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই প্রতিবেদনটি আমাদের সংকটের সময়ের জন্য একটি অসাধারণ পথনির্দেশিকা। কিন্তু একটু অন্যভাবে ভাবলে কেমন হয়, যদি আমরা এর যে কোনো একটি নীতি, ধরা যাক জিরো বেসড বাজেট বা প্রতি মাসে সংকোচনযোগ্য খরচগুলো খুঁজে বের করার অভ্যাস, সংকট আসার আগেই আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করি, তাহলে গোড়া থেকে আমাদের আর্থিক সক্ষমতা এবং যে কোনো ঝড় মোকাবেলার প্রস্তুতি কতটা বদলে যেতে পারে?